আসসালামু আলাইকুম। আজকে আমি অনুশীলনী তিন পয়েন্ট চারের চার নম্বর অঙ্কটি করাবো। X cube plus four x square plus x minus six প্রদত্ত রাশিটিকে আমি ফাংশন অফ এক্স দ্বারা প্রকাশ করব। ফাংশন অফ এক্স সমান সমান x cube plus four x square plus x minus six. অতএব function of x function of one, দেখো এক্সকে আমরা ওয়ান ধরেছি, ফাংশন অফ এক্সকে আমরা ফাংশন অফ ওয়ান ধরেছি, এক্সের মান ওয়ান ধরেছি। এক্সের এমন একটি মান ধরবো যেই মানটি হিসাব করলে জিরো বের হবে। তো ওয়ান কিউব, এক্সের মান হচ্ছে one, one cube plus four into one square plus one minus six, one plus four, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, চার অক্ষে চার প্লাস ওয়ান মাইনাস সিক্স, চার আর এক পাঁচ, পাঁচ আর এক কত ছয়, সিক্স মাইনাস সিক্স। দেখো মিলে গেছে। Function of one function of এক্সের মান আমরা এমন একটি মান হিসাব মান ধরবো যে মানটি হিসাব করলে জিরো বের হবে। অতএব x minus one function of এক্সের একটি উৎপাদক। অতএব প্রদত্ত রাশিটি লিখব x cube minus x cube plus four x square plus x minus six. X minus one, x minus one আমরা কিভাবে পেলাম? এই যে এক্স, এখানে কি আছে এক্স সমান সমান ওয়ান, আমি যদি এখানে কি প্লাস ওয়ান, আমরা সবাই জানি চিহ্নের সংখ্যার সামনে কোন চিহ্ন থাকে, প্লাস চিহ্ন, তাহলে আমরা ওয়ান এ পাশে নিয়ে আসলে কি হবে মাইনাস ওয়ান। এই যে এক্স সমান সমান ওয়ান, এ পাশে নিয়ে আসলে কি হবে মাইনাস ওয়ান। তো এক্স মাইনাস ওয়ান এইটাই আমি এখানে লিখছি, x minus one function of x এর একটি উৎপাদক।
তো দেখো ঠিক আগের নিয়মেই আমরা দ্বিতীয় লাইনটি আগে করব। তো এক্স এখানে কতবার আছে? তিনবার। তাহলে আমরা কি কি করব? তিনবার লিখবো। এক্স মাইনাস ওয়ান আমরা তিনবার লিখব। X minus one, x minus one, x minus one. দেখো এক্স কিউবকে আমরা এক্স দ্বারা ভাগ করব। কি করব? এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব। ভাগ করলে থাকবে এক্স স্কোয়ার। এখন আমরা কি করব? এটাকে এই পুরোটাকে এটার সাথে গুণ করব। এক্স স্কোয়ারকে এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। পুরোটাকে আমরা গুণ করব, একটাকে না, কিন্তু আগের বার একটার সাথে আমরা ভাগ করেছি, এখন কি করব? দুইটার সাথে গুণ করব। তো গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার এক্স গুণ করলে কি হবে? X cube. দেখো মিলে গেছে, X cube X cube plus minus minus X square অক্ষে এক্স স্কোয়ার। ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, যেহেতু আমরা গুণ করেছি এখন ব্র্যাকেট উঠিয়ে ফেলবো। তো ব্র্যাকেট উঠিয়ে ফেলেছি, X cube minus X square. দেখো এখানে আছে four X square, four X square. তাহলে কি এখানে আমরা কি পেলাম? X square. তাহলে এখানে মান আমাদের মিলল না, তাহলে আমাদের কি করতে হবে? ফোর এক্স স্কোয়ার তৈরি করতে হবে। তো প্লাস ফাইভ এক্স স্কোয়ার, দেখো প্লাস ফাইভ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে কত থাকে? Four x square. এখন আমরা আবার ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা গুণ করব। ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা গুণ করব, শুধু এক্স দ্বারা, ওয়ান ধারা না। ফাইভ এক্স স্কোয়ারকে আমরা এক্স দ্বারা ভাগ করব, সরি ভাগ করব, প্রথমে ভাগ করব তারপরে গুণ করব। তো ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি থাকে? Five x. তাহলে আমরা কি লিখবো এখানে? Plus five X, plus five X. লেখাটা একটু ঠিক করে লিখি, five X X plus one. হ্যাঁ দেখো এখন আমরা এখানে কত পেলাম? Five x. তাহলে এই ফাইভ এক্সকে আমরা কি করব? এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করব। তো ফাইভ এক্স স্কোয়ার এখানে আমরা পেয়েছি কিন্তু ফাইভ এক্স স্কোয়ার, তাহলে লেখার আর দরকার নেই, এখানে ফাইভ এক্স স্কোয়ার আছে, আমাদের লেখার আর দরকার নেই। তারপরে কি আছে? ফাইভ এক্স অক্ষে ফাইভ এক্স লেখো, প্লাস, এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, প্লাস ফাইভ এক্স।
তাহলে ফাইভ এক্সকে এখন আমরা কি করব, ফাইভ এক্সকে এখানে কি, এখানে মাইনাস চিহ্ন হবে, মাইনাস মাইনাস। তো দেখো ফাইভ এক্স এখানে কি আছে একটা এক্স, তাহলে আমাদের এখানে একটা এক্স করতে হবে। তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হবে এখানে। তো দেখো ফাইভ এক্স আমরা এখানে একটা এক্স করব, তো five x minus six x minus six x, six x থেকে ফাইভ এক্স বাদ দিলে কত থাকে একটা এক্স। তো সিক্স এক্স এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করব, সিক্স এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করব, তাহলে কি থাকবে সিক্স, তাহলে আমাদের সিক্স থাকবে। তাহলে লেখো সিক্স সিক্স। এখন সিক্সকে আমরা এই দুইটা দ্বারা গুণ করব, তাহলে সিক্স এক্স, এখানে সিক্স এক্স অলরেডি আছে, আমাদের লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে সিক্স অক্ষে সিক্স, তাহলে কি হবে প্লাস সিক্স, এখানে কি হবে তাহলে সিক্স অক্ষে সিক্স মাইনাস সিক্স। তো দেখো এখন আমরা কি করব, এখানে প্লাস হবে এক্স, এখানে কি আছে x minus one x minus one x minus, আমরা একটা কমন নেব এক্স মাইনাস ওয়ান, বাকি কি থাকে x square x square plus five x plus six x minus one. এখন আমরা এটাকে মিডল টার্ম করব, x square plus three x plus two x plus six. দেখো আমরা মিডল টার্ম করলাম five x, three x plus two x যোগ করলে কত হবে five x. X minus one second bracket x common নিলাম, থাকবে এক্স প্লাস থ্রি, এখানে প্লাস টু কমন নিলাম, থাকবে এক্স প্লাস থ্রি।
এই দুইটা থেকে আমি এক্স কমন নিলাম, বাকি কি আছে এক্স প্লাস থ্রি। আবার এই দুইটা থেকে কমন নিব, টু কমন নিয়েছি, থাকবে কি এক্স প্লাস টু, সিক্সের মধ্যে যায় কতবার? থ্রি বার, তিন দুগুণে ছয়। তো এক্স মাইনাস ওয়ান, বাকি থাকে x plus two, x plus three, তারপরে x plus two, x plus two, x minus one into x plus two, x plus three, এটাই অ্যান্সার।